আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আঞ্জুমান নিয়ে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি, আলু দিয়ে ক্রিস্পি ডোনাক্স একটি snacks recipe. আসলে এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুব সহজেই সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নিয়েছি, খুব সহজেই অল্প সময়ে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি দেখতে পারবেন। চলুন কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহ। দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। আপনারা চাইলে এখানে খোলা কিংবা প্যাকেটের ময়দাটিও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। এবং নিয়ে নিয়েছি এক চা চামচ কালো জিরে, এক চা চামচ লবণ এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পরে হাতে মুঠ বেঁধে দেখবেন যে ঝরঝরে হয়ে যাচ্ছে কিনা, তাহলে ভাববেন যে পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে সাধারণত নর্মাল পানি দিয়ে ভালোভাবে ডোটি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোটি কত সুন্দর হয়ে গেছে। আমি এটি কিচেন তাওয়াল দিয়ে এটি ঢেকে রেখে দিব। আপনারা পুরো ভিডিওটা আমার ফলো করবেন এবং এভাবেই তৈরি করার চেষ্টা করবেন। দেখুন আমি এখানে আলুটি ভেঙে নিচ্ছি, সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। আপনারা আপনাদের কাঁটা চামচ কিংবা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও আলুটি আপনারা ভেঙে নিতে পারেন। অবশ্যই ভালোভাবে ভেঙে নেবেন যেন আলুর মধ্যে কোনো দলা না থাকে, তাহলে আপনাদের এই রেসিপিটি খেতে অতটা ভালো হবে না এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়া এবং এক চা চামচ এলাচ গুঁড়া। আমি এখানে বেশি রকমের মশলা ব্যবহার করবো না, যে কটা প্রয়োজন আমি ব্যবহার করে নিয়েছি। আপনাদের যদি এলাচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো না থাকে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আপনারা ধনিয়া কুচি এবং কয়েকটা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটা আমি সুন্দরভাবে হাতের সাহায্যে আলুগুলো আমি মিক্সড করে নিব মশলার সাথে। দেখুন আমি কত সুন্দরভাবে মিক্সড করে নিয়ে নিয়েছি। আমি এখন ডোটি হাতের সাহায্যে দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। আমি আঙুলের চাপ দিয়ে আপনাকে দেখে দেখালাম। আমার ডোটি এখানে আমি কতটুকু পরিমাণে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি এখানে খুবই পাতলা যেরকম রুটি আমরা তৈরি করি এভাবে রুটির মতো করে বেলে নিব ডোটি। দেখুন আমার এটা কতটা পাতলা হয়েছে। আপনারা অবশ্যই একটি ছুরির সাহায্যে কেটে নেবেন, তাহলে আপনাদের অবশ্যই শেপটা খুব সুন্দর হবে। আপনাদের এই ক্রিস্পি রেসিপিটা, ডোনাটস রেসিপিটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন এরকম একটি সুন্দর ক্রিস্পি রেসিপি তৈরি করার জন্য।
আমি চারি ছাট কেটে নিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকেই যে আলুটি সিদ্ধ করে মশলা দিয়ে মিক্সড করে রেখে দিয়েছিলাম, সে আলু দিয়ে আমি একটা ভাঁজ দিয়ে নিব সুন্দর করে, যেন আমার আলুগুলো চারিদিক থেকে বের না হয়ে যায়। তারপর আমি একটি ছুরির সাহায্যে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে ধরে আস্তে আস্তে কেটে নেবেন যেন রুটিগুলো ফেটে না যায়। খুব সুন্দরভাবে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। পুরোটা কেটে নেওয়া যাবে না, মাথা কিছুটা অংশ মুড়িয়ে নেওয়ার জন্য বাকি রাখতে হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নিচ্ছি, আর কতটা সুন্দর হচ্ছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এভাবেই অবশ্যই আপনারা এই সুন্দর এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই রেসিপিটা যদি আপনারা একবার এভাবে বানিয়ে খেতে পারেন দেখবেন অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমার হাতের যে আমি পিঠা রেসিপিটা তৈরি করেছি কতটা সুন্দর এবং কতটা সফট দেখাচ্ছে, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। এভাবেই আপনারা পিঠাগুলো তৈরি করে নেবেন। দেখুন আমার পিঠাটি তৈরি করা হয়ে গিয়েছে। চলুন এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি পিঠাটি ভাজার জন্য কতটুকু পরিমাণে তেল গরম করে নিয়েছি, অবশ্যই এক পরিমাণের হিটে রেখে দিবেন আপনাদের চুলার জালটি। এবং কিভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন এবং আপনারা যে যতটুকু কালার পছন্দ করেন ততটুকু পরিমাণে কালার দিয়ে ভেজে নিতে পারেন। আমার মনে হয়েছে এটাই আমার কাছে পারফেক্ট কালার, আমি ভেজে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে আলু দিয়ে তৈরি ডোনাক্স এই ক্রিস্পি রেসিপিটি। আপনারা চাইলে এভাবেই তৈরি করতে নিতে পারেন এবং অবশ্যই এটা যদি সস দিয়ে খেতে চান অবশ্যই খুব মাশাআল্লাহ খুব সুন্দর একটু অসাধারণ টেস্ট আপনারা পেতে পারেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, নোটিফিকেশনটি অল করে রাখবেন। দেখুন না, একটি আমি আপনাকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এই ডোনাক্সটি। আসলে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আপনারা যদি এটি সসের মাধ্যমে, আমার ঘরের সস শেষ হয়ে গিয়েছিল তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা অবশ্যই সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। খুবই অসাধারণ এবং সুস্বাদু একটি টেস্ট এখানে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।